আমরা নিয়মিত যারা ব্যাংকে লেনদেন করি ট্রানজ্যাকশনাল অ্যাকাউন্টগুলোর মাধ্যমে, বিশেষ করে savings account, current account, snd account, এই ধরনের অ্যাকাউন্টগুলোতে কিন্তু ব্যাংক 6 মাস অন্তর অন্তর অ্যাকাউন্ট মেনটেন্যান্স ফি কর্তন করে, তার সঙ্গে সঙ্গে abgari sulko কাটে, যেটা কিন্তু আমরা ব্যাংক অ্যাকাউন্টে যে একটা বছর লেনদেন করতেছি বা যেটা স্থিতি থাকতেছে এর উপর ভিত্তি করে ব্যাংক কিন্তু একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ ট্যাক্স হিসাবে কেটে গভর্নমেন্টের কোষাগারে পাঠায়। এই যে ব্যাংক অ্যাকাউন্টে 3000 টাকা কাটা বিধান, এটা কিন্তু অনেকটাই অমানবিক। তো এই যে 3000 টাকা কাটার বিধানটাকে বাতিল করার পক্ষে কিন্তু এবার বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir কথা বলেছেন। তো বিশেষ করে দেখা যায় যে যাদের হয়তো বা অ্যাকাউন্টে 1 লক্ষ টাকার মধ্যে থাকে লেনদেন এক বছরে, তাদের জন্য abgari sulko কাটে না। কিন্তু 1 লক্ষ টাকার উপরেই যাদের হয়তো বা লেনদেন 5 লক্ষ, সেক্ষেত্রে আপনার কিন্তু হচ্ছে 150 টাকার মতো কাটে। আবার যাদের হচ্ছে 5 লক্ষ 1 থেকে 10 লক্ষের মধ্যে, তাদের জন্য কিন্তু বছরে 500 টাকা কাটে। আবার এই যে 10 লক্ষ 1 থেকে 50 লক্ষ, তাদের জন্য কিন্তু বছরে 3000 টাকা কাটে। আবার 50 লক্ষ 1 থেকে 1 কোটি, তাদের জন্য কিন্তু বছরে 5000 টাকা কাটে। তো একবারে 500 টাকা থেকে 3000 টাকা কাটা, আবার একবারে 3000 টাকা থেকে দেখা যায় যে 5000 টাকা কাটা, এটা কিন্তু অনেকটাই অমানবিক। এবং এক্ষেত্রে গেল অর্থ বছর বা এই যে অর্থ বছর চলতেছে, এই অর্থ বছরে কিন্তু abgari শুল্কের স্ল্যাব যেটা পূর্ববর্তীতে 5টাতে ছিল, সেটা কিন্তু এখন বর্তমানে 7টা 8টাতে সম্ভবত বিভক্ত করা হয়ে গেছে। তো একজন গ্রাহকের একাধিক যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, একটা গ্রাহকের একাধিক ব্যাংক অ্যাকাউন্ট থাকতেই পারে, একজন আর এ ব্যাংকে অ্যাকাউন্ট রয়েছে একজন গ্রাহক, তার আবার বি ব্যাংক বা সি ব্যাংক, ডি ব্যাংকে অ্যাকাউন্ট আছে। তো বছর শেষে কিন্তু দেখা যায় যে ওই গ্রাহকের abgari sulko ওই যতগুলা ব্যাংকে আছে সব ব্যাংক থেকেই কিন্তু কেটে নেয়। মানে একজন গ্রাহক কতবার ট্যাক্স দিবে? একজন গ্রাহক abgari শুল্কটাকে কিন্তু ট্যাক্স হিসাবেই ধরা হয় বা কর হিসাবে যেটাই বলেন, কতবার দিবে excise duty? এটা কিন্তু অনেকটা অমানবিক। একজন গ্রাহক একাধিক ব্যাংক অ্যাকাউন্ট ইউজ করতেই পারে। আমাদের পার্শ্ববর্তী দেশগুলোতেও যদি লক্ষ্য করেন, সেক্ষেত্রে দেখবেন একজন গ্রাহক একবারই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের আন্ডারে তাদের abgari sulko বা চার্জটা দিয়ে থাকে। একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকলেও সেক্ষেত্রে তাদের প্যান কার্ড, আধার কার্ড বা ভোটার আইডি কার্ড এগুলা কিন্তু সরাসরি অ্যাকাউন্টের সঙ্গে লিঙ্ক থাকে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে দেখা যায় যে একজন গ্রাহকের একাধিক ব্যাংক অ্যাকাউন্টে থাকলেও abgari sulko একাধিক অ্যাকাউন্ট থেকেই কাটে। ভিডিওটা লাইক করে শেয়ার করে দিবেন, কেননা ভিডিওটা কিন্তু একটা জনসচেতনমূলক হতে যাচ্ছে। চাইলে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিতে পারেন, না চাইলে সাবস্ক্রাইব করার দরকার নাই, আপনি ভিডিও দেখতেই পারেন। তো আমরাও অতি শীঘ্রই সমর্থন জানাচ্ছি যে এই যে ব্যাংক অ্যাকাউন্ট থেকে 3000 টাকা কাটার বিধান, একবারে 500 টাকা থেকে 3000 টাকা না করে হয়তোবা আস্তে আস্তে স্ল্যাবটাকে বাড়ানো যেতে পারে। বর্তমানে মূল্যস্ফীতির এই সময়ে এই ব্যাংকে 10 লক্ষ টাকার বেশি, সেটা হয়তোবা 15 লক্ষ 20 লক্ষ, এটা কিন্তু তেমন একটা বড় অ্যামাউন্ট না। টাকার যেভাবে ভ্যালুগুলা কিন্তু নষ্ট হয়ে গেছে, 50 লক্ষ টাকাও কিন্তু এখন বর্তমান সময় বিবেচনায় তেমন বড় অ্যামাউন্ট নয়। আপনি একটা বাড়ি করতে গেলেই দেখবেন যে হয়তোবা একতলা একটা বাড়ি ইট সিমেন্ট ছাদ দিয়ে করেন, সেক্ষেত্রে আপনার সেই বাড়ি করতে কিন্তু 30 লাখ 40 লাখ, চার ঘরের একটা বাড়ি করতে আপনার খরচ হয়ে যায়। তো আমরাও কিন্তু বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর স্যারের সঙ্গে একমত। 3000 টাকা কাটার বিধান এটা যাতে বাতিল করা হয় বা স্ল্যাবটাকে আবারও পুনর্বিন্যাস করা হয়, তার সঙ্গে সঙ্গে একজন গ্রাহকের abgari sulko একবারই কাটবে, যদিও তার একাধিক ব্যাংকে অ্যাকাউন্ট থাকুক না কেন। আপনারা কি মনে করেন সেটাও ভিডিওর কমেন্ট বক্সে জানান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।